আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনা বেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে এসেছি, সেটা হচ্ছে চার্জার বাইক। এই চার্জার ইজি বাইক আপনার যারা চালাবে সেটা হচ্ছে যাদের অল্প চালানো লাগে, 60-70 কিলো প্রতিদিন রান করা লাগে এবং তেলে আপনার বিরক্ত করা একটা ব্যাপার এবং ড্রাইভিং লাইসেন্স, পুলিশের ঝামেলা, এগুলো থেকে বাঁচার জন্য এই বাইকটি চালাতে পারেন। আর বাইকটি কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর আমার এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটা ফলো করে রাখুন, যাতে লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান এবং আশেপাশে সবাই পায়, সর্বোপরি ভিডিওটা যাতে ভাইরাল হয়। তো যদি শুরু করি আমরা, শুরুতেই যদি আমরা সামনের অংশ থেকে আসি, সামনের অংশে সামনের টায়ার, ওয়াও, খুবই সুন্দর কন্ডিশন আছে, একবার নতুনের মতো। এই টায়ারটা আপনি আসলে গাড়ির 2, 4, 5 বছর চালে গাড়ির রুচি নষ্ট হয়ে যাবে, টায়ারের কিছু হবে না, এত সুন্দর আছে। এরপরে যদি আসি মাঠঘাট, মাঠঘাটটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ, সামনের অংশগুলো দেখেন, কোনো ক্যাটস ঘ্যাটস কোনো ঘোষা মাজা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে, খুবই সুন্দর আছে। তো যারা এই রকম আপনার ইজি বাইক চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো, খুবই সুন্দর একটা বাইক। সর্বোপরি এই পাশে যদি দেখি আমরা, এই পাশে দেখেন অনেক সুন্দর আছে, লুকিং গ্লাস, কোনো কিছু আপনার মার খাওয়া অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। হ্যাঁ, এবং ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক আছে দেখেন, হ্যাঁ ডিস্ক আছে, ডিস্কটাও ক্ষয় যায়নি, ফ্রেশ আছে, খুবই কম চলেছে, টিপটপ চলেছে এই বাইকটি। হ্যাঁ, এই সাইডে যদি দেখি আমরা, এই প্লাস্টিক দেখেন, এগুলো প্লাস্টিক, কোনো জায়গায় ঘ্যাস ক্যাটস কোনো ঘষা বাজা কোনো কিছু নাই। আর পেছনের টায়ারটা দেখেন মাশাআল্লাহ, সামনের যেরকম পেছনেও ওই একই রকম। তাহলে টায়ার দেখেই বোঝা যায় বাইকটা কীরকম চলেছে। টায়ারটা যদি অনেক বেশি চলতো তাহলে টায়ারটা কিন্তু আপনার ক্ষয়ে যেত। বাইকটা পড়েছিল দীর্ঘদিন পড়ে থাকার কারণে, হ্যাঁ ব্যাটারি ডাউন মেরে গেছিলো, এই কারণে আমরা ব্যাটারি ছাড়া এটা রেডি করে রেখেছি। যে নেবে সে চাইলে নতুন ব্যাটারি উঠে নিজের মতো করে চালাতে পারবে। এই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নিজের আয়ত্তে থাকবে, চার্জ দীর্ঘদিন যাবে এবং বেশি দিন চালাতে পারবেন। আর যদি রেডি আপনার নেন, যেগুলো ব্যাটারি চালাচ্ছে, হ্যাঁ বেশি দিন হয়তো 7 মাস 8 মাস চালাচ্ছে কিংবা 2 মাস চালাচ্ছে, বসেছিল কী অবস্থায় রাখছে, কারণ ব্যাটারি বসে রাখলে ব্যাটারি নষ্ট হয়ে যায়। এই কারণে এই বাইকটা যারা নেবেন, নিয়ে নিজে ব্যাটারি উঠাবেন, নিজের মতো করে চালাবেন, দীর্ঘদিন ব্যাটারি লাস্টিং করবে, কোনো ভোগান্তি কোনো প্রেশানি হবেন না। তো এই বাইকটার দেখালাম, দুটো টায়ার দেখালাম, সাইডে দেখালাম, এই সাইড দেখালাম, কোনো জায়গায় ইনশাআল্লাহ কোনো ক্যাটস ঘ্যাস কোনো ঘোষা মাজা নাই। তো যদি আপনাদের এই চার্জার বাইক প্রয়োজন হয়, হ্যাঁ, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাকে বাইকটা দেওয়া যাবে, কারণ এইগুলো বাইক প্রচুর চাহিদা। হ্যাঁ, যে আগে যোগাযোগ করবে সে পাবে। তো আজ এ পর্যন্ত। এই বাইকটার আস্কিং প্রাইস, মানে ব্যাটারি ছাড়া এই অবস্থা ঢোল্লা অবস্থায় আপনার আস্কিং প্রাইস 35,000 টাকা। 35,000 টাকা আপনার সুন্দর একটা বাইক পেয়ে যাচ্ছেন এবং নিজের আয়ত্তে ব্যাটারি থাকবে, ব্যাটারি নিজে তুলে নিতে পারবেন। এরপরও কিছু আমার ভিডিও দেখে আসলে কিছু দাম দর করে কিছু কমানো যাবে। হ্যাঁ, যথেষ্ট একবার সন্তুষ্টমূলক একটা অনার করা যাবে। তো আবারও সর্বোপরি বলে, আমার ভিডিওটি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখুন। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।